চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত বনাম বাংলাদেশের ম্যাচ। শূন্য রানে ওপেনার সৌম্য সরকারকে হারিয়ে তখন খুব বাজে শুরু করেছে টাইগাররা। তখনই ব্যাট হাতে ওয়ান ডাউনে মাঠে আগমন ঘটে অধিনায়ক নাজমুল শান্তর। তবে সবাইকে হতাশ করে শান্ত ফিরলেন খালি হাতে রানের খাতা খোলার আগেই। হর্ষিত রানার বলে বিরাট কোহলির হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন শূন্য রানে। তবে পরিসংখ্যান বলছে ওয়ানডেতে ফর্মেই আছেন টাইগারদের অধিনায়ক। আফগানিস্তানের বিপক্ষে শেষ ওডিআই সিরিজে দুই ইনিংসে শান্তর রান যথাক্রমে ছিয়াত্তর এবং সাতচল্লিশ। এর আগে দেশের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে খেলা তিন ম্যাচের ওডিআই সিরিজে নাজমুল করেন যথাক্রমে অপরাজিত একশো বাইশ, চল্লিশ এবং এক, ব্যাটিং গড় আশির উপরে। শুধু তাই নয়, আফগানিস্তান শ্রীলঙ্কা সিরিজের আগের ম্যাচেও নিউজিল্যান্ডের সাথে করেছিলেন অপরাজিত এক হাফ সেঞ্চুরি, একান্ন রান করেও ছিলেন not out. কিন্তু শান্তর ব্যাট থেকে আসা সবগুলো রানই ছিল দ্বিপাক্ষিক সিরিজে, অথচ আইসিসি টুর্নামেন্টে এসেই যেন ধারাবাহিকতা হারালেন এই ব্যাটার। ভারতের কাছে হারের পর সামনে কঠিন লড়াই বাংলাদেশের। অধিনায়ক হিসেবে সেই লড়াইকে সামনে থেকে নেতৃত্ব দেবার ভূমিকাটা নিতে হবে নাজমুল শান্তকেই। যে করেই হোক শান্তকে ফিরতে হবে রানে, এছাড়া টুর্নামেন্টে টিকে থাকতে অন্য কোনো রাস্তাই নেই টাইগারদের সামনে। গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ বাংলাদেশ খেলবে পাকিস্তানের মাটিতে। নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের দুটিই অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে, যেই মাঠের উইকেটের আচরণ খুব বেশিই পরিচিত অধিনায়কের কাছে। পাকিস্তানকে টেস্টে হারিয়েছে টাইগাররা এই মাঠেই। এছাড়াও কদিন আগেই নিউজিল্যান্ড এবং পাকিস্তানের ম্যাচও অনুষ্ঠিত হয়েছে রাওয়ালপিন্ডিতেই। সেই খেলাগুলো দেখে এবং পূর্ব অভিজ্ঞতা মিলালে বলা যায় পাকিস্তানের মাটিতে রানে ফিরবেন দেশের ব্যাটাররা, রানে ফিরবেন অধিনায়ক নাজমুল শান্তও। এমন কথাই ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে জানিয়েছেন জাকের আলী। জানান, টুর্নামেন্ট নিয়ে আশাবাদী তারা। রাওয়ালপিন্ডির পিচ নিয়ে আমরা আশাবাদী, আশা করি আমাদের টপ অর্ডার এখানে রান করবে। ওপেনাররা রান পেলে কাজটা সহজ হয়ে যায়। ভালো উইকেট আছে, যেটা আমরা সর্বশেষ পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচে দেখেছি। ভালো উইকেট পেলে আমরা দল নিয়ে আশাবাদী। এবার দেখার পালা কতটুকু ভালো করতে পারে বাংলাদেশের ব্যাটাররা। পাশাপাশি দ্বিপাক্ষিক ট্রফির ফর্ম আইসিসি টুর্নামেন্টেও ফিরিয়ে আনতে পারেন নাকি Nazmul Shanto. Adib Ashraf, Cricfrenzy.